আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি খাবারের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে বেশি খেতে পছন্দ করি, তাহলে আমি এক কথা বলবো যে আমি একটু ভাজা পোনা জিনিসগুলো খেতে একটু বেশিই পছন্দ করি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশি ভালো লাগবে। ওই যে প্রথমে তো বললাম আমি একটু ভাজাপোনা জিনিসগুলো একটু খেতে বেশি পছন্দ করি, তাই আমার হাজব্যান্ড আমাকে সবসময় এই সব জিনিসগুলো এনে দেয়। আজকে সে আমার জন্য পাঁপড়, তারপর হচ্ছে চিপস, পপকর্ন আর হচ্ছে শ্যামাই এনে দিয়েছিল। আমি হচ্ছে ওই দিন রোজা রেখেছিলাম আর সে আমাকে এগুলো সন্ধ্যাবেলা এনে দিয়েছিল। আর এই তো দেখুন, আমি এতটাই যে ভাজাপোনা পছন্দ করি, ইফতার করার সঙ্গে সঙ্গে এগুলো আমি বাছতে নেমে পড়েছি। আমি যতক্ষণ পর্যন্ত না এগুলা খাবো ঠিক ততক্ষণ পর্যন্ত আমার পেটে একদমই শান্তি লাগবে না, তাই আমি সঙ্গে সঙ্গে ভাজলাম। আর হচ্ছে এগুলো খেতে অনেক বেশি আমার কাছে ভালো লাগে কেন জানি। আচ্ছা, আমার মতো এরকম ভাজা পোড়া জিনিস কে কে বেশি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আর ভাজার সময় কি এক কাহিনী, আমি হচ্ছে স্টিলের কড়াইগুলো নিয়েছিলাম, আমার দরকার ছিল যে একটু বড় কড়াইটা নেওয়া। আমি নিয়েছি ছোট্ট একটা কড়াই, আর এটা ভাজার সময় হচ্ছে অনেকটা বড় হয়েছিল, তার জন্য হচ্ছে আমি এরকম ভালো করে ভাজতে পারিনি। তো যেতটুকু ভেজেছিলাম আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আমার সত্যি বলতে পাঁপড় খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি হচ্ছে তিনটা পাঁপড় ভেজে নিয়েছিলাম। আমরা হচ্ছে তিনজন মানুষ, তো তিনজন বলতে আমি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা। আমার বাচ্চা হচ্ছে এগুলো খাবে না, ওই আমারই খাওয়া পড়বে দুইটা, আর হচ্ছে একটা আমার হাজব্যান্ড খাবে। এই তো আমি সুন্দর করে তিনটাই ভেজে নিলাম। আর লাস্ট পর্যায়ে যে আমার একটা পাঁপড় নিচে পড়ে গিয়েছিল, তো ওটা আবার আমি উঠিয়ে নিয়েছিলাম। আর দেখেন আমার কড়ার অবস্থা একদম বাজে, তো হচ্ছে গ্যাসের চুলাটা একটু বেশি আমি বাড়িয়ে দিয়েছিলাম, তার কারণে কড়াইয়ের সাইডটা হচ্ছে পুড়ে গিয়েছে। নেক্সট হচ্ছে আমি এই চিপসগুলো বাছছিলাম। এই চিপসটা হচ্ছে অনেকটা ওই যে জিরো চিপসের মতো, আর এটা খেতে অনেক বেশি ভালোই লেগেছিল। আমি একসাথে অনেকগুলো জিরো চিপসও ভেজে নিয়েছি। আমার মতো কে এরকম পাগল আছেন যে ইফতার করার পর পর এই ভাজা পোড়া জিনিসগুলো খেতে পছন্দ করেন? আমার কথা হচ্ছে আমি এগুলো হাতে পেয়েছি মানে আমাকে খেতেই হবে। আচ্ছা যাই হোক, আমি আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। আমার এই পেজটা একদমই নতুন, আশা করি আপনাদের কাছে আমার এই ছোট ছোট ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। যদি অতিরিক্ত বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। ফাইনালি আমার চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পাল্লা। আর এই তো দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি সবগুলা। আজকে আর পপকর্ন বাজেনি, ইনশাল্লাহ আবার নেক্সট টাইম পপকর্ন বাজবো, তখনও আমি আপনাদের সাথে শেয়ার করব। I hope আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে আবারও বলে দিচ্ছি ফলো করে রাখবেন আর আমার পাশে থাকবেন সব সময়। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।